সকাল থেকেই আকাশের মুখ ভার, কনকনে ঠান্ডার সাথে ছাতা মাথায় দিয়ে স্কুলে যেতে হচ্ছে ছাত্রীদের। মকর সংক্রান্তি উৎসব চলছে সারা বাংলা জুড়ে। এই রকম পরিস্থিতিতে মিড ডে মিলে পাটি সাপটা পিঠে আলাদা মাত্রা নিয়ে এলো ছাত্রীদের মধ্যে। শীতের আমেজে পাটি সাপটা পিঠে মুখে নিয়ে এক অনাবিল আনন্দে মাতোয়ারা হয়ে উঠল ছাত্রীরা। এদিন মিড ডে মিলে পাটি সাপটা হয় হুগলির ফুরফুরা নারায়ণী বালিকা বিদ্যালয়ে। রাজ্যের বিভিন্ন স্কুলে যখন মিড ডে মিল নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে, তখন ফুরফুরা নারায়ণী বালিকা বিদ্যালয় প্রতিদিন নিত্য নতুন পদ রান্না করে ছাত্রীদের দেওয়া হয়। এমনকি নানা সময়ের মরশুমি ফল দেওয়া হয় ছাত্রীদের পাতে, দেওয়া হয় বিভিন্ন রকমের মিষ্টি। স্কুলে অনুষ্ঠান হলে তো কথাই নেই, মিড ডে মিলে থাকে মাংস ভাত থেকে বিরিয়ানি। স্কুলের ছাত্রীদের দাবি, দিদিমণিদের কাছ থেকে তাদের পছন্দের খাবার আবদার করলেই পরদিন তা হাজির হয় মিড ডে মিলের পাতে। সেই রকমই পৌষ পার্বণ উপলক্ষে ছাত্রীদের আবদার ছিল পিঠে খাওয়ার। বৃহস্পতিবার মিড ডে মিলে খিচুড়ির সাথে বাড়তি পাওনা হিসাবে ছাত্রীদের দেওয়া হয় পাটি সাপটা।
আজ আমাদের মিড ডে মিলে পাটিসাপটা খাওয়ানো হয়েছে। মিড ডে মিলের ক্ষেত্রে আজ তো খিচুড়ি হয়েছে, যেহেতু আজকে আমাদের স্পোর্টসের দিন, হিট হচ্ছে। আর আমাদের পৌষ পার্বণ উপলক্ষে আজকে পাটিসাপটা খাওয়ানো হয়েছে এবং প্রতি বছর আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম খাওয়ানো হয় এবং যা যা অনুষ্ঠান হয় সেখানের ক্ষেত্রে আমাদের এখানে খুব সুন্দর সুন্দর আইটেম খাওয়ানো হয়। যেমন গ্রীষ্মকালে আমাদেরকে আইসক্রিম খাওয়ানো হয়, তারপরে অন্যান্য সরস্বতী পুজো উপলক্ষে আমাদের এখানে প্রত্যেক বছর হয় ফ্রাইড রাইস হয়, নয়তো মাংস ভাত খাওয়ানো হয়। এবার আমাদের দিদিমণি যখন যেটা মানে আমরা তাকে যেটা ইচ্ছা বলি যে আমাদের এটা খেতে ইচ্ছা হচ্ছে, আমাদের ওটা খেতে ইচ্ছা হচ্ছে, আমাদেরকে সেটাই মানে করে খাওয়ায়। এবার এবার এর ক্ষেত্রে বলা যায় যে উনি আমাদেরকে এতটা পরিমাণ ভালোবাসেন যে আমরা সেটা তাদেরকে মানে যেমন মায়ের কাছে বলতে পারি যে মা আমি এটা খাবো আমাকে বানিয়ে দিন, সেরকমই এই দিদিমণি আমাদেরকে এতটা পরিমাণ ভালোবাসা দিয়েছেন, মানে তাকে আমরা মন খুলে বলতে পারি যে দিদি আজকে আমি এটা খাবো ওটা খাবো, এবং তিনি আমাদের এই সব কথাই রাখেন। এবার ফিফটিন আগস্ট আমাদেরকে যেমন বলা হয়েছিল যে তোরা কি এগরোল খেতে চাস, আমরা বলেছিলাম হ্যাঁ দিদি, কিন্তু উনি সেই কথাটা রেখেছেন এবং ওটা খাওয়া খাওয়ানোর দায়িত্ব তার ছিলেন, সে সেহেতু তিনি খাইয়েওছেন আমাদেরকে। এরপর তিনি দইও খাইয়েছেন। এবার মানে আমাদের হ্যাঁ দই মিষ্টি সব কিছুই খাওয়ানো হয়েছে আমাদেরকে, কেক দেওয়া হয়, সব কিছুই দেওয়া হয়।
বর্তমানে এই স্কুল ছাত্রীর সংখ্যা প্রায় চারশো জনের উপর। স্কুলের প্রধান শিক্ষিকা মৃদুলা হালদার বলেন, পৌষ পার্বণ উপলক্ষে ছাত্রীদের জন্য পাটিসাপটা করা হয়েছে। তবে প্রতিদিনই মিড ডে মিলে ছাত্রীদের জন্য স্পেশাল কিছু রান্না আইটেম থাকে। মিড ডে মিল নিয়ে বিভিন্ন স্কুলে ভুরি ভুরি অভিযোগ, তাহলে এই স্কুলে এত কিছু খাবার দেওয়া সম্ভব হয় কি করে? প্রশ্নের উত্তর প্রধান শিক্ষিকা জানান, বিশেষ কোনো টেকনিক নেই, তবে বাড়তি খরচ বাঁচিয়ে এটা করা সম্ভব এবং পুরো বাজার করার দায়িত্বটা তিনি নিজেই কাঁধে নিয়েছেন। তাহলে কোথাও কি অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন প্রধান শিক্ষিকা মৃদুলা হালদার? শিক্ষক শিক্ষিকাদের একটু সদিচ্ছা থাকলে স্কুলের মিড ডে মিল নিয়ে আঙুল তোলা সম্ভব নয়, যা প্রমাণ করে দিয়েছে হুগলির ফুরফুরা নারায়ণী বালিকা বিদ্যালয়।
আমাদের এটা নারায়ণী বালিকা বিদ্যালয় হাই স্কুল, জাঙ্গিপাড়া ব্লক, ফুরফুরা গ্রাম পঞ্চায়েত, শিয়াখালা থেকে জাঙ্গিপাড়ার ভিতরে একমাত্র গার্লস স্কুল এটা। আর এই পাটিসাপটা যে একটা স্পেশাল আইটেম নিশ্চয়ই মিড ডে মিলের ক্ষেত্রে, এই স্পেশাল আইটেম শুধু পাটিসাপটা আমাদের নয়, আমাদের সারা বছরই যদি আপনি আসেন বা কেউ আসে দেখতে পাবে প্রতিদিনই অলমোস্ট কিছু না কিছু স্পেশাল আইটেম আমাদের থাকে। যেমন ninth January five to ten সকলেই মাংস ভাত খেয়েছে। আর এখানে উল্লেখ করা যায় যে আমাদের দু হাজার নয় সাল থেকে মিড ডে মিল ইন্ট্রোডাকশন হয়েছে, দু হাজার এগারোতে আমাদের নাইন হয়েছে। একদম ফ্রম the day one আমাদের five to ten mid day meal খায় প্রতিদিন, যেটা ডাল ভাত তরকারি ডিম অন্য সবজি সিজনাল সমস্ত সবজি, তার সঙ্গে প্রতি মাসেই আমাদের মাংস ভাত বিরিয়ানি আইসক্রিম বিভিন্ন রকমের আইটেম শীতকালে, যেমন মোয়া। আমাদের twenty third January Netaji birthday গত বছরে পালন হয়েছে, পঁচাত্তর পাউন্ড কেক দেওয়া হয়েছে প্রত্যেক বাচ্চাকে, এক পিস করে কেক কেটে দেওয়া হয়েছে, তার সঙ্গে একটা চকলেট, হোমমেড চকলেট। এই বছরে twenty third January Netaji's birthday আমরা পালন করব পায়েস দিয়ে, সব বাচ্চারা পায়েস খাবে ফাইভ টু টেন, বাঁচলে আমরাও খাবো সকলেই যারা এখানে আছে। তেমনি খেলার দিনে যেমন আমাদের আজকে খেলার হিট চলছে, এখানে আজকে খিচুড়ি মেনুতে হয়েছে, তাছাড়া পৌষ পার্বণের জন্য আমরা এই পায়েসটা পাটিসাপটাটা করেছি। আর নাইনটিন্থ শুক্রবার, আগামী শুক্রবার যে আমাদের ফাইনাল স্পোর্টস খেলা, আমরা স্পোর্টস কার্নিভাল বলি, সেই স্পোর্টস খেলায় প্রতি বছরই আমাদের ফাইভ টু টেন যত বাচ্চা স্কুলে আসে সকলেরই অ্যাটেন্ডেন্স কম্পালসারি বলি, সকলেই আসবে এবং সকলকেই টিফিন দেওয়া হবে। সেদিনকে ড্রাই টিফিন। এবছরের আইটেম হচ্ছে একটা করে মিষ্টি রুটি, একটা করে ডিম সেদ্ধ, একটা করে মিষ্টি চিত্রকূট ভাজা মিষ্টি, আর একটা করে বাচ্চারা খুব ফ্রুটি খেতে ভালোবাসে, খেলে খেলে একটু ওরা টায়ার্ড হয়ে যায়, ওরা ড্রিঙ্কস খেতে ভালোবাসে, সেই জন্য একটা করে ফ্রুটি। প্রত্যেক বছরই এই জিনিসটা দেওয়া হয়। তাছাড়া বছরের বিভিন্ন দিনে যেমন শীতকালে মোয়া, চকলেট, কেক এগুলো থাকবেই। আমরা বেকারি থেকে কেক অর্ডার দিয়ে তৈরি করে সেই কেক কেটে বাচ্চাদেরকে দিই। এরকম বিভিন্ন স্পেশাল আইটেম যেটা যখন ওরা, যেমন গরম খুব প্রচণ্ড গরম পড়লে ওরা মাসে চার দিন অন্তত আইসক্রিম খাবেই। তার সঙ্গে গত বছরে দু হাজার তেইশে যেটা করা হয়েছে লস্যি খাওয়ানো হয়েছে, দই খাওয়ানো হয়, মিষ্টি তো যে কোনো অকেশনে সবসময় হয়, অকেশন ছাড়াও হয়, রসগোল্লা, চিত্রকূট, বিভিন্ন ভাজা মিষ্টি। মানে আজকে যে পৌষ পার্বণ উপলক্ষে পাটিসাপটা পিঠে হয়েছে এটা একটা স্পেশাল আইটেম, শুধু তাই নয়, সারা বছরের সবসময় এই আইটেম আমাদের হয়।
News Aaj Bangla, Hooghly.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।